আজকের নতুন টপিকস হচ্ছে Marcia নিয়ে। আসলে এই মার্শাটা নিয়ে অনেকজনের অনেক কিছু মতামত থাকে। Marcia হচ্ছে প্রধানত হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে Marcia ম্যানুয়ালে আর একটা হচ্ছে Marcia অটোমেটিক। যেটা অটোমেটিক হচ্ছে সেটা হচ্ছে কোনো প্রেসিওনে আছে, প্রেসিওনে, তারপর আপনার প্রেসিওনে যে ব্যাপারটা আছে সেই ব্যাপারটা মূলত নাই, যেটা অটো। আর যেটা ম্যানুয়াল সেটাতে আছে। এখন আপনার অনেকজনে কিন্তু আপনার মার্শাটা খুব হার্ডলিভাবে, খুব একটু হার্ডলিভাবে লাড়াচাড়া করে। আসলে মার্শাটা হচ্ছে সেরকম না, মার্শাটা হচ্ছে একটা স্লোলি বিষয়। হ্যাঁ, আপনি যেমন ধরেন আপনার মোটর যখন স্পিন থাকবে তখন মার্শাটা অতি সহজে কিন্তু মুভমেন্ট হয়ে যায়। তবে মোটর যখন আসলে থাকবে, যখন স্টার্ট থাকবে, তখন কিন্তু মার্শাটা কিন্তু অতি সহজে আপনার মুভমেন্ট হবে না, কারণ মার্শার সাথে মোটরের সাথে একটা সম্পর্ক হয়ে গেল। এই সম্পর্কটা যখন আপনি বিচ্ছিন্ন করবেন তখন মার্শাটা আপনার পরিবর্তন করতে সহজ। এখন মার্শাটা আপনি মার্শার সাথে আর মোটরের সাথে সম্পর্কটা কিভাবে বিচ্ছিন্ন করবেন? আপনি যখন মোটর যখন স্টার্ট থাকবে তখন পিছনের যখন চাপ দেবেন তখন মার্শার আর মোটরের সাথে সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে যাওয়ার সাথে সাথে এটা কিন্তু অটোমেটিক কিন্তু মুভমেন্ট হয়। যেমন ধরেন আপনি এই দেখেন, এটা আপনি যখন ডান পাশে চাপ দিবেন, না বাম পাশে চাপ দিবেন, এটা মাঝখানে চলে আসলো, মানে ফোরলে। আবার ডান পাশে চাপ দিলে মাঝখানে, মানে মাঝখানে আসা মানে হচ্ছে ফোরলে। এখন 1, 2, 3, 4, 5, 6, ঠিক আছে? নিচে একটা সুইচ আছে দেখেন, ওকে, এই টান দিবেন ডান পাশে, এই এখন হচ্ছে ব্যাক গিয়ার। এটা হচ্ছে Marcia। মার্শাটা হচ্ছে খুব সহজ সূক্ষ্ম বিষয়, একদম স্লোলি হাতটা এমনভাবে ধরবেন, এমনভাবে টাচ করবেন যেন মরবিটা, ঠিক আছে? এমন হার্ডলিভাবে ইউজ করার দরকার নেই। ঠিক আছে, দেখেন আমি দুই আঙ্গুল, 1, 2, 3, 4, 5, 6। আমি আবার কথাটা রিপিট করতেছি, আপনি Marcia আর মোটরের সাথে যখন মোটরটা যখন স্টার্ট থাকবে তখন মার্শার সাথে মোটরের সাথে একটা সম্পর্ক সৃষ্টি হয়ে যাবে। যখন সম্পর্ক সৃষ্টি হয়ে যাবে তখন পিছনে চাপ না দিয়ে আপনি Marcia change করতে পারবেন না। যদি মোটর যদি স্পিনতে থাকে তখন আপনার পিছনে চাপ না দিয়ে কিন্তু মার্শাটা পরিবর্তন করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝাতে পারছি। আসসালামু আলাইকুম।